Welcome to all viewers from PCR education. আজকের টপিক দ্রুত দ্রুত spoken English বলতে Advance বাক্যের ব্যবহার। দ্রুত spoken English বলতে Advance বাক্যের ব্যবহার। Let's start the video. ভিডিওটা শুরু করছি, সবাই মনোযোগ দিয়ে দেখো। দেখার পরে ভিডিওটাকে খাতায় নোট করে বারে বারে সেটা প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে তোমরাও ইংরেজিতে দ্রুত ইংরেজি বলতে পারবে। ভিডিওটা শুরু করছি, সবাই দেখো আর কি। হ্যাঁ, প্রথম বাক্যটা হচ্ছে, আগে যদি জানতাম আমি সেখানে যেতাম না। আগে যদি জানতাম, এটার জন্য ব্যবহার করব had known earlier, had known earlier. আগে যদি জানতাম, if I had known earlier. তারপরে কি, আমি সেখানে যেতাম না, I would not gone there. তাহলে if I had known earlier, I would not gone there. আগে যদি যেতাম তাহলে আমি সেখানে যেতাম না। পরের বাক্য দেখো, if you, পরের বাক্যটা, তুমি আগে যদি জানতে এটা কখনোই করতে না। If you had known earlier, এই আগে যদি জানতে, if you তুমি যদি, হ্যাড নোন আর্লিয়ার আগে যদি জানতে কি, you would not have done the, you had would not done never, তুমি কখনোই সেটা করতে না। If you had known earlier, you would not have done never. Next, আগে যদি জানতে সে এরকম কাজ করতো না। মানে সে এখন একটা কাজ করেছে, পস্তাচ্ছে আর কি, হ্যাঁ, কিন্তু আগে সে জানতো না। If he had known earlier before, সে যদি আগে জানতো, he would not have done the work, সে আগে সেই কাজটা করতো না। তার মানে সে এমন একটা কাজ করে ফেলছে, এটা ভুল হয়ে গেছে, হ্যাঁ, আগে জানতে করতো না। If he would If he had known earlier, if he had known earlier before, সে যদি আগে জানত, he would not done that work, তাহলে সে কাজটা করতো না। পরের বাক্য দেখো, আগে যদি জানতাম আমি তাকে ভালোবাসতাম না। এখন সে তাকে ভালোবেসে পস্তাচ্ছে, তাই সে বলছে আগে যদি জানতাম তাহলে আমি তাকে ভালোবাসতাম না। If I had known earlier, I would not love her. If I had known earlier, I would not love her. পরের বাক্য দেখো, তোমার দম থাকলে কাজটি করে দেখাও। এটা নূতন একটা বাক্য, এর ফ্রেজটা হবে তোমার দম থাকলে কাজটি করে দেখাও। এই দম থাকলে এটার ইয়ে হবে, ফ্রেজটা হবে have power, যদি তোমার ক্ষমতা থাকে, যদি তোমার ক্ষমতা আছে, হ্যাভ মানে আছে, have power মানে যদি তোমার ক্ষমতা আছে বা থাকে। Show the work, কাজটি করে দেখাও। If you have power, যদি তোমার ক্ষমতা থাকে। Show the work if you had power, যদি তোমার ক্ষমতা থাকে কাজটি করে দেখাও। পরের বাক্য দেখো, তোমার দম থাকলে বলে দেখাও, মানে এমন একটা বাজে কথা আছে এটা বলো তোমার যদি ক্ষমতা থাকে। কি বলছে? Telling the work, telling the work, কাজটি বলো, বলতে থাকো দেখি। If you have power, যদি তোমার ক্ষমতা থাকে। Telling the work, telling the work of you had, if you had power, যদি তোমার ক্ষমতা থাকে। এরকম কথা তর্ক বিতর্কের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে বা অন্য কারোর সাথে আমরা করে থাকি আর কি। হ্যাঁ, ক্ষমতা থাকলে মেরে দেখাও, মানে মার দেখি, এরকম আমাদের হয় না ঝগড়াঝাটির সময় হাত গুটাগুটি হয়, মারো দেখি, মারো দেখি, এরকম। হ্যাঁ, সেটাই বলছে ক্ষমতা থাকলে মেরে দেখাও। শোয়িং বিটিং, মেরে দেখাও। Showing beating if you have power, যদি তোমার ক্ষমতা থাকে। আচ্ছা, ক্ষমতা থাকলে মেরে দেখাও। Showing beating If you have power. পরে লাস্ট সেন্টেন্স দেখো, ক্ষমতা থাকলে ওখানে গিয়ে দেখাও। মনে করো কোথাও একটা ভূতের ভয় বা খুব ডেঞ্জার জায়গা, জঘন্য জায়গা, হ্যাঁ, ভয়ঙ্কর জায়গা, তাহলে তোমার যদি দম থাকে বা তোমার সাহস থাকে, ক্ষমতা থাকে, তাহলে তুমি গিয়ে দেখাও। শো গোয়িং দেয়ার, সেখানে গিয়ে দেখাও। কি? If you have power, যদি তোমার ক্ষমতা থাকে। আচ্ছা, show going there, show going there if you have power, তোমার যদি ক্ষমতা থাকে সেখানে গিয়ে দেখাও। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে, do like, comment, share and subscribe the channel, touch the bell icon, all option. Be happy and healthy. Thanks a lot for watching the video.